तेरे दर पे आके थम गए, नैना नमाजी बन गए, एक दूजे में यूं ढल के आशिकाना आयत बन गए मैं और तुम। तेरी आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कही। तेरी आंखों के पीछे पीछे हम पगले से चल पड़े, मेरी आंखें अब दिल के चक्कर में कुछ भी ना सुनती है। रे कबीरा मान जा।
হ্যালো গাইস, আমি সুজাতা।
আমি চিরঞ্জিত।
নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে 18ই ফেব্রুয়ারি, আমাদের আজকে অ্যানিভার্সারি। আজকে ছোট্ট করে আপনাদের সঙ্গে একটু ভিডিও ছাড়লাম, শোনাবার বলছে ছোট্ট করে
আমরা সেলিব্রেট করব।
সেলিব্রেট করবো, সঙ্গে থাকুন। যে চিয়ার্স করো, চিয়ার্স করো, চিয়ার্স। কে খাচ্ছে দেখো, কে খাচ্ছে, খেয়ে নিয়েছে।
কি সুন্দর খেতে।
Thank you.
মাম্মাম মাম্মাম খাও।
এই যে কাজু কাতলা, আর ছিল বাসমতি রাইস, আর ছিল রুমালি রুটি আর মেটে, তার সাথে ছিল আচার। তো আমরা খাওয়াটা এনজয় করি। এদিকে সোনা খেতে শুরু করে দিয়েছে, পেঁয়াজ খাচ্ছে। তো সাথে থাকুন, টিল then bye bye. আমরা খাবারটা এনজয় করি। তোমরা আমাদের নেক্সট ভিডিওতে আরও আমাদের নতুন নতুন ব্লগ আসছে, সেগুলোর জন্য অপেক্ষা করুন। তো till then bye bye. Subscribe করতে ভুলবেন না কিন্তু। টাটা।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায়।